বিরতির পর স্বাগত। কংগ্রেসের বড় কর্মসূচি ন্যায় যাত্রা, কিন্তু আজ আবহাওয়ার জন্য কিছুটা থেমে গেছে রাহুল গান্ধীর যাত্রা। যদিও ঘন কুয়াশার কারণে রাহুল গান্ধীর বিমান যাত্রায় কিছুটা বিলম্ব, মণিপুরে দেরিতে নামলো রাহুল গান্ধীর বিমান। রাহুল গান্ধীর সঙ্গে রয়েছে একাধিক কংগ্রেসের কেন্দ্রীয় নেতারা। আজ থেকেই শুরু হবে যাত্রা, মণিপুর থেকে শুরু হবার কথা, কিন্তু আবহাওয়ার জন্য কিছুটা বিলম্ব হয়েছে বিমান যাত্রা। সেই বিষয় নিয়ে আমি বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, কি কারণে জানা যাচ্ছে যে বিমানের যাত্রা অনেকটাই বিলম্ব?
দেখো অঙ্কিতা, লোকসভা ভোটের আগে কংগ্রেসের যে জনসম্পর্ক অভিযান, সেই জনসম্পর্ক অভিযানের দ্বিতীয় পর্যায় হিসাবে এবার ভারত জোড়ো ন্যায়যাত্রা শুরু হতে চলেছে। কার্যত আজকের দিন অর্থাৎ 14 জানুয়ারি থেকে এই ন্যায়যাত্রা শুরু এবং উত্তর পূর্বের মণিপুর থেকে এই ন্যায়যাত্রা শুরু করার কথা, ঠিক তেমনটাই কিন্তু শুরু হচ্ছে। কিন্তু বারবার এই ভারত জোড়ো ন্যায়যাত্রার দ্বিতীয় পর্বে বাধাপ্রাপ্ত হচ্ছে কংগ্রেস নেতৃত্বরা। প্রথমের দিকে যদি আমি তাকাই, সেই জায়গায় দেখেছিলাম যে এন বীরেন সিং এর সরকার কার্যত অনুমতি দেয়নি এই ন্যায়যাত্রা করার। পরবর্তীতে অনুমতি দিলেও স্বল্প সংখ্যক অনুমতি দিয়েছে, কিন্তু রাজধানী থেকে তা করা যাবে না, একেবারে থৈবাল থেকে করার জন্য অনুমতি মিলেছিল। এবং পরবর্তীতে গতকালকের দিকে যদি তাকাই, সেই জায়গাতেও কংগ্রেস কার্যত একটা বাধা পেয়েছিল ভারত জোড়ো ন্যায়যাত্রার ঠিক আগ মুহূর্তে, কারণ কংগ্রেসের যেই জায়গায় বরিষ্ঠ নেতৃত্ব দলত্যাগ করেছে এবং এই যাত্রা যে কোথাও কোনো প্রভাব পড়বে না উত্তর পূর্বের, তাও কিন্তু তিনি স্পষ্ট জানিয়েছিলেন, যার কি কেন্দ্র করে কংগ্রেসের মধ্যে যে একটা ইতিমধ্যেই গোষ্ঠী কোন্দল রয়েছে সেটাও কিন্তু প্রকাশ হয়েছিল গতকাল নেতৃত্বের পদত্যাগের মধ্য দিয়ে। এবং আজকের দিনে দাঁড়িয়ে অর্থাৎ আজকে 14 তারিখ ভারত জোড়ো ন্যায়যাত্রার একেবারে সূচনার দিন, কিন্তু সেই জায়গাতে আবারও বলা যায় যে মুখ থুবড়ে পড়ল যাত্রার শুরুতেই কংগ্রেস নেতৃত্বরা। সেই কারণে কি না বিমান লেট এবং বিমান বাতিলের কারণে কিন্তু এই বিলম্ব পরিলক্ষিত হলো। অর্থাৎ ভারত জোড়ো ন্যায়যাত্রার আজকে মণিপুর থেকে যেখানে শুরু হওয়ার কথা সেখানে ঝুঁকি রয়েছে, কিন্তু নিরাপত্তার ঝুঁকি সত্ত্বেও 53 বছর বয়সে শারীরিক যে ধকল, সেই ধকলকে একেবারে অগ্রাহ্য করেই গতবারে যেরকম আমরা দেখেছিলাম কন্যাকুমারী থেকে কাশ্মীরের মতন যে পদযাত্রা শুরু হয়েছিল, প্রায় 6700 কিলোমিটারের বেশিরভাগ সেই পদযাত্রা চলেছিল, এবারও ঠিক একই রকম ভাবে সেই পদযাত্রা এবার শুরু হতে চলেছে। থৈবাল থেকে ইম্ফলের পথ ধরেই সেই পদযাত্রা শুরু হবে। এবার যেমনটা বলছিলাম যে শুরু থেকেই বাধা, বাধার কি কারণ না কুয়াশা সব থেকে বড় বড় কারণ হয়ে দাঁড়াচ্ছে।
একদমই সুপ্রীতি, এই যে আবহাওয়া, এই আবহাওয়ার ফলে নেই যাত্রার কি কোনো প্রভাব পড়বে বা কংগ্রেস নেতৃত্বরা কি সেই বিষয়ে কিছু জানিয়েছেন?
দেখো, শুরুতেই যে একটা প্রভাব পড়েছে সেটা কিন্তু আমরা এখনই দেখতে পেলাম যে আবহাওয়া শুরুতেই প্রভাব ফেলেছে ভারত জোড়ো ন্যায় যাত্রার, কারণ ঘন কুয়াশা এবং সেই কুয়াশার কারণে সময় মতো রাহুল গান্ধী মণিপুরের যে রাহুল গান্ধীর বিমান মণিপুরে পৌঁছাতে পারেনি, যার কারণে শুরুতেই ধাক্কা। শনিবার বিশেষ বিমানে দিল্লি থেকে ইম্ফল যাওয়ার কথা ছিল রাহুল গান্ধী সহ অন্যান্য কংগ্রেস নেতৃত্বদের, কিন্তু বিমানবন্দরে যখন রাহুল গান্ধী পৌঁছেছিলেন দিল্লিতে, তখনই তিনি জানতে পারেন যে ঘন কুয়াশার কারণে আকাশের দৃশ্যমানতা কম, সেই কারণে দেরিতে ছাড়া হবে বিমান। এবং গত কয়েকদিন ধরে সকালে দিকে কুয়াশার কারণে ঢেকে যাচ্ছে উত্তরের একাধিক রাজ্য, যার কারণে দিল্লির ক্ষেত্রে বিশেষ করে যেমনটা তোমাকে আমি কিছুক্ষণ আগে আবহাওয়ার খবরে বলছিলাম যে 55টা বিমান ইতিমধ্যে ক্যান্সেল করা হয়েছে, অধিকাংশ বিমান লেট রান করা হচ্ছে। তাই সেই যাত্রাতে রাহুল গান্ধী তিনি আজকেই সকালে যান। সেই জায়গায় বিমান সংস্থার পক্ষ থেকে যদি বলি, আগেই জানানো হয়েছিল কুয়াশার কারণে সময় মতো বিমান ছাড়বে না, অসুবিধা হবে। তবে শনিবার যেহেতু থৈবাল থেকে ভারত জোড়ো ন্যায় যাত্রা রয়েছে, তাই সেই জায়গাতে কার্যত একটা প্রভাব পরিলক্ষিত হলো। মোট 110টি জেলার মধ্য দিয়ে যাবে রাহুল গান্ধীর এই ন্যায় যাত্রা এবং 6700 কিলোমিটার পথ হাঁটবেন কংগ্রেস নেতা। আগামী 20 মার্চ শেষ হবে এই ভারত জোড়ো ন্যায় যাত্রার একেবারে মহারাষ্ট্রে গিয়ে। কিন্তু আজকে শুরু থেকে যেহেতু বিমানের একটা বিশাল গাফিলতি লক্ষ্য করা গেছে, অনেক সময় আটকে গেছেন, অনেক বহু কংগ্রেস নেতৃত্ব পৌঁছাতে পারেননি, হয়তো ধীরে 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 দেরিতে হলেও তারা পৌঁছাবেন। কিন্তু সব থেকে বড় প্রশ্ন হচ্ছে যে 2024 লোকসভা, সেই লোকসভা নির্বাচনের আগে রাহুল গান্ধীর দ্বিতীয় ভারত যাত্রা, সেটা কিন্তু কংগ্রেসের এই মুহূর্তের একেবারে শেষ হাতিয়ার। এবং এই শেষ হাতিয়ার যেটাকে ধরেই কিন্তু রাহুল গান্ধী এই যাত্রাতে বাজি ধরে বসেছে এবং সকলের মন জয় করার কিন্তু চেষ্টাই এই মুহূর্তে রয়েছে। রাহুলের এই যাত্রা থেকে বিরোধীদের পক্ষে কিছুটা হাওয়া উঠতে পারে বলেই মনে করছে এই মুহূর্তে রাজনৈতিক মহল। তা যদি না হয় তাহলে এই যে সামনে যেহেতু রয়েছে রাম মন্দিরের প্রতিষ্ঠা, রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠাকে কেন্দ্র করে আবারও লোকসভা কিন্তু ভোটে ভেসে যাবে বিজেপি। কিন্তু তার আগে কংগ্রেসের লক্ষ্য কি না ভারত জোড়ো ন্যায় যাত্রা, যেটার মধ্য দিয়ে কংগ্রেস এই মুহূর্তে যদি পারে জনসম্পর্ক অভিযান তাহলে জোরদার করতে হবে। এছাড়া কিন্তু লোকসভা ভোটের আগ মুহূর্তে কংগ্রেসের কাছে সেরকম কোনো তুরুপের তাস নেই। কিন্তু সেই যাত্রা শুরুতেই যদি বারবার বাধাপ্রাপ্ত হয় তাহলে স্বাভাবিকভাবে কর্মী সমর্থকদের যে মনোবল সেটাও কোথাও ক্ষুণ্ণ হচ্ছে। তোমার মন্দির যাবে বলেছে।
যান্ত্রিক গোলযোগের জন্য যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায় সংবাদ প্রতিনিধির সাথে। মূলত ঘন কুয়াশার কারণেই আজ রাহুল গান্ধীর বিমান যাত্রায় কিছুটা বিলম্ব। মণিপুরে দেরিতে নেমেছে রাহুলের বিমান, অনেকটা বাধা পেরিয়ে ন্যায় যাত্রা শুরু হচ্ছে। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।